এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর ইংলিশ। হ্যাঁ, তো এটা হচ্ছে ইউনিট 1 লেসন 4। তো পৃষ্ঠার নাম্বার আমি বলে দিই, পৃষ্ঠা নাম্বার 9 এবং পৃষ্ঠা নাম্বার 10। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা 9 আর পৃষ্ঠা 10, ঠিক আছে? তো পৃষ্ঠা 9 আর পৃষ্ঠা 10 সমাধান করব। তো দেখো এখানে লেখা আছে গুড বাই। হ্যাঁ, তো এখানে আছে গুড বাই এবং এখানে লেখা আছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। তারপর দেখো এখানে লেখা আছে কি, Rahat hello, Rahat hello Namira, how are you. বলছে হ্যালো নামিরা, কেমন আছো? তারপর আছে Namira, I am fine thanks and you. আমি ভালো আছি, আর তুমি? তারপরে রাহাত বলছে I am good, I am good, আমি ভালো আছি। Where are you doing, তুমি কোথায় যাচ্ছ? তারপরে এখানে আছে Namira, I am going to buy some medicine, আমি কিছু ঔষধ কিনতে যাচ্ছি। তারপরে আছে Rahat, okay good bye, see you later, ঠিক আছে, শুভ বিদায়, পরে দেখা হবে। তারপরে নামিরা বলছে গুড বাই, শুভ বিদায়। তাহলে কি আমাদের কিন্তু এই দেখো 9 পৃষ্ঠা কমপ্লিট। তারপরে দেখো এখানে ডি নাম্বারে কি বলেছে, এখানে আমাদের ডি নাম্বারে বলেছে এই যে অ্যাক্ট আউট the, এই যে act out the dialogue in activity C with your friends. এর মানে হচ্ছে তোমার বন্ধুর সাথে সি অংশের কাজটি অভিনয় করো। মানে এই যে সি অংশটি আছে না আমাদের, এটি তোমার বন্ধুর সাথে অভিনয় করার কথা বলা হয়েছে। তো আমাদের কিন্তু এটা কমপ্লিট। এখন আমরা চলে আসবো কোথায়, পরবর্তী পৃষ্ঠায়। দেখো পরবর্তী পৃষ্ঠা হচ্ছে আমাদের 10। তো এখানে আছে good bye to, listen and say. তো লিসেন অ্যান্ড সে মানে হচ্ছে শোনো এবং বলো। এখানে আছে good night, see you tomorrow, শুভরাত্রি, আগামীকাল তোমার সাথে দেখা হবে। এবং এই বন্ধুটি বলছে good night, see you in the morning, শুভরাত্রি, সকালে তোমার সাথে দেখা হবে। তো আমাদের এটা কমপ্লিট। এখন দেখো আমরা এখানে বি এর একটি অংশ আছে, আমরা এখন কি করব, এই বি এর অংশটি পড়বো। তো দেখো এখানে কি লেখা আছে, বিতে আছে লিসেন অ্যান্ড সিং, হ্যাঁ, Listen and sing, শোনো এবং বলো। এখানে আছে It's time to go home, বাড়ি যাওয়ার সময় হলো। It's time to go home, বাড়ি যাওয়ার সময় হলো। It's time to go home, বাড়ি যাওয়ার সময় হলো। It's time to say goodbye, বিদায় বলার সময় হলো। তারপর এখানে আছে I had so much fun, আমি খুব মজা করেছিলাম। তারপরে এখানে আছে And you had so much fun, আর তুমি খুব মজা করেছিলে। তো দেখো, তো And you had so much fun, আর তুমি খুব মজা করেছিলে। তারপরে দেখো এখানে আছে We all had so much fun, আমরা সবাই খুব মজা করেছিলাম। তারপর দেখো এখানে বলেছে And now we say goodbye, আর এখন আমরা বলি শুভ বিদায়। তারপর দেখো এখানে বলেছে গুড বাই, শুভ বিদায়, গুড বাই, শুভ বিদায়, বিদায়। সি you again, আবার দেখা হবে। গুড বাই, শুভ বিদায়, গুড বাই, শুভ বিদায়। সি you again, আবার দেখা হবে। তো এটা কিন্তু আমাদের শেষ। তারপরে দেখো এখানে সি নাম্বারে কি বলেছে, এখানে বলেছে Group work, sing the song in groups. তো এর মানে হচ্ছে দলীয় কাজ, দলবদ্ধ হয়ে গানটি গাও। মানে এই যে গানটি আছে দলবদ্ধ হয়ে তোমরা গানটি গাও। তো এটাই ছিল এই পৃষ্ঠার সমাধান। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে 11 এবং 12 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.